Hello dear friend, how are you? Tutorial by munto sir ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে পরীক্ষার প্রশ্নপত্রে পূর্ণমান বা নাম্বার সেট আপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রশ্নগুলোর উত্তর বলো ক খ গ ঘ, এরকম চারটি প্রশ্ন দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্নের পূর্ণমান হচ্ছে 20, 4 20 80। আমরা যখন এই মার্কটা বসাতে যাই, অর্থাৎ এই গুণন চিহ্ন বসাতে যাই, তখন কিবোর্ড থেকে গুণন চিহ্ন দিলে কিন্তু স্টার মার্ক শো করে, অর্থাৎ গুণন চিহ্ন আসে না। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই গুণন চিহ্ন দিয়ে আপনি এরকমভাবে নাম্বার সেট আপ করবেন। তো করার জন্য আমি এই যে এখানে হাদিসের অর্থ বল, এই জায়গায় আমি প্রেস করলাম। সাপোজ আমি এই জায়গায় মার্ক বসাবো, ধরে নিলাম আমি 4 গুণন 5 লিখব। 4 লিখে নিলাম। লেখার পরে এই যে ইনসার্ট অপশন, এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পরে ইকুয়েশন এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পরে এই যে নিউ ইনসার্ট ইকুয়েশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো আপ করলো। এখন এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্রস, অর্থাৎ গুণন মার্ক, গুণন চিহ্ন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করলে এই এরকম একটা অপশন শো আপ করবে। এখন এটা বাইরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের গুণন মার্কটা এসে গেল। এখন আমি এখানে 5 লিখব। ওকে, এখন একটা স্পেস দিব। স্পেস দেওয়ার পরে সমান চিহ্ন। এখন আমি লিখব 4 5 20, একটা স্পেস দেওয়ার পরে 20 লিখলাম। ওকে, এখন কিন্তু আমার এটা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে 4 5 20, অর্থাৎ চারটা প্রশ্নের মার্ক আমি 4 5 20 দিলাম। এটা আমি এই ডান পাশে নেব। নেওয়ার জন্য কিবোর্ড থেকে স্পেস বার চাপ দিয়ে ধরে রাখুন। ধরে রাখার পর আপনি যে জায়গায় রাখতে চাচ্ছেন সেই জায়গায় রেখে দিন। যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে ব্যাক স্পেস দিন। ওকে, এখন দেখেন এখানে হয়ে গেছে। আপনি চাইলে বারবার আপনাকে এখানে ইনসার্টে ক্লিক করে এভাবে ক্রস মার্ক আনতে হবে না। আপনি এখানে এভাবে কপি করে নেবেন। কপি করার পরে আপনি যে জায়গায় পেস্ট করতে চাচ্ছেন সেখানে আপনি আবার বসাবেন। ধরে নিলাম আমি এই জায়গায় বসাবো, তাহলে এখানে আমি কন্ট্রোল ভি পেস্ট করলাম। ওকে, কন্ট্রোল ভি দেওয়ার সাথে সাথে কিন্তু এটা এখানে চলে আসলো। আমি এখান থেকে এখন ব্যাক স্পেস দিয়ে আমি যে জায়গায় রাখতে চাচ্ছি সেই জায়গায় রাখবো। এইভাবে আপনি সরিয়ে সরিয়ে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে প্রশ্নপত্রে এরকমভাবে মার্ক বসাতে হয়। বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আপলোড হতে চলেছে, অর্থাৎ Excel, Word, PowerPoint, basic computer related বিভিন্ন ধরনের ভিডিও আমাদের চ্যানেলে পাবলিশ হতে চলেছে। আপনি যদি এরকম ভিডিও পেতে আগ্রহী হন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন, যাতে করে ভিডিও পাবলিশ করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।